সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ফেনী জেলার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আমাদের পাশে রয়েছে motin Argentina. তো ভাইয়ের সাথে চলে আসলাম আজকে দেখা করার জন্য। তো ভাই যে ফেসবুকের ভিতরে যে একজন সেলিব্রিটি, তিনি যে সফলতা পাইছেন, টাকা ইনকাম করতেছেন, ফেসবুকের টাকা দিয়ে যে লাক্সারি স্টাইলে একটা বাড়ি তৈরি করছেন, এরপরে তিনি একটা লাক্সারি স্টাইলে সেলুন দিয়েছেন, যেটা আমরা জানি। তো আপনার কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে আপনি এই অনলাইন জগৎ কখন থেকে আপনি শুরু করছেন, কখন থেকে চালু করছেন?
আসলে অনলাইন জগৎটা আমি যখন আমার দুই হাজার চোদ্দো সালে একটা অ্যাক্সিডেন্টে আমার দুটো হাত দুটো পা চলে যায়, এটা চলে যাওয়ার পরে আমার অবস্থা কিন্তু অনেক খারাপ ছিল।
হ্যাঁ, হুম,
যেমন খারাপ হবার পরে বাড়িতে আসি, এলাকাতে আসি, আমার কাছে একটা ছয় হাজার টাকার ইলেকট্রিক হুইলচেয়ার কিনার টাকাও ছিল না, টাকা ছিল না আমার কাছে।
হ্যাঁ, টাকা ছিল না তখন, তখনকার অবস্থা।
তখন তখন ওরা অবস্থা অ্যাক্সিডেন্টের পরের ঘটনাটা, আবার আগের না, আগে আমরা অ্যাক্সিডেন্ট, হ্যাঁ ছোট্ট করে আমি আমার অ্যাক্সিডেন্ট হয়েছে দুই হাজার চোদ্দো সালে আর্জেন্টিনার পতাকা লাগাতে গিয়ে আমার একটা বিদ্যুৎ চড়ে আমার দুইটা হাত দুইটা পা ফাড়াতে হয় দোকানে ছাদের উপর।
হ্যাঁ হ্যাঁ, অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে আমরা সেটা একটু ছোট্ট করে একটু বিস্তারিত বলি। হ্যাঁ, দোকানের ছাদের উপর থেকে।
হ্যাঁ, তো আমার সেই চিকিৎসার ব্যয়ের জন্য আমার আমার আব্বু দোকানপাট সব কিছু বিক্রি করে আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ এখনো টিকে রাখছে, এমনকি আগের চাইতে মানুষ অনেক ভালো রাখছে, আল্লাহ আল্লাহ অনেক ভালো রাখছে, আগের চাইতে অনেকজন ভালো রাখছে।
তো যাক আলহামদুলিল্লাহ অনলাইনের কল্যাণে আল্লাহ ভাগে এক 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 টাকা রাখছে, আলহামদুলিল্লাহ হাজার গুণে ভালো রাখছে, হাজার ভালো রাখছে, হাজার গুণে ভালো।
তো এখন আপনার অনলাইন শুরু হচ্ছে যে,
এই চোদ্দ সালের পর থেকে এবার আমি আস্তে আস্তে সতেরোর দিকে আমি আস্তে আস্তে ভিডিও, আমার কাছে মোবাইলও ছিল না একটা, অন্য জনের মোবাইল দিয়ে আমি কোনো মতো ভিডিও টিডিও তৈরি করতাম, অন্য মোবাইল দিয়ে জনের দিয়ে আমি ভিডিও টিডিও তৈরি করতাম।
হ্যাঁ, অন্যের মোবাইল দিয়ে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সমস্যা না, কেটে ফেলবো।
তো এবারে আমি যখন অন্য জনের মোবাইল দিয়ে আমি ভিডিও তৈরি করতাম, তৈরি করার করতে একটা একটা উৎসাহিত হতো না ভিডিও আপলোড দিয়ে মানুষের আরো দেখে লাইক কমেন্ট হয়, কিন্তু টাকা ইনকাম হবে এটা হবে আমি কিন্তু এটা জানি না, চিন্তা ভাবনা আসেন নাই না, ভালো লাগতেছে, হ্যাঁ লাইক দিছে কমেন্ট দিছে, হ্যাঁ।
হ্যাঁ, মানুষের দেখে, হ্যাঁ, মানে টাকা ইনকামের চিন্তাধারা থেকে আসেন নাই, মানে ভালো লাগতেছে, মানুষের লাইক দিচ্ছে, এই এখান থেকে আসতেছে, শুরু করছেন।
তো তখন আপনার দশ হাজার ফলোয়ার, আমাকে আমার কাছে একজন ভাই আমাকে বলছিল দশ হাজার ফলোয়ার হলে তোর এখান থেকে টাকা ইনকাম করা যাবে।
হ্যাঁ,
সো তখন মনে হয় দশ হাজার ফলোয়ার লাগতো, ছ লাখ মিনিট watch time watch time লাগতো।
টাকা ইনকাম আসবে, ছয় লক্ষ মিনিট ওয়াচ টাইম লাগে, যখন আমারও মনিটাইজেশন চালু ছিল আগের।
হ্যাঁ হ্যাঁ তখন হ্যাঁ জানেও না, হ্যাঁ
এখন অনেকে এটা কিন্তু জানেও না, এখনকার লোক যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা এটা জানেও না। আগে দশ হাজার ফলোয়ার ছয় লক্ষ মিনিট ওয়াচ টাইম, তাও ওয়াচ টাইমটা ষাট দিনের ভিতরে লাগতো।
ওয়াচ টাইম ষাট লাস্ট ষাট দিনের ভিতরে এটা এটা লাগবে
হ্যাঁ, লাস্ট ষাট দিনে যদি ছয় লক্ষ মিনিট ওয়াচ টাইম হতো তখন যে ফেসবুকে মনিটাইজেশন দিত, ইনস্টিমেটের মনিটাইজেশনটা অনেক কঠিন ছিল ভাই ভিডিও ভাইরাল করা তখন।
দিতে। হ্যাঁ অনেক অনেক হার্ড ছিল না, অনেক কঠিন ছিল। তো যখন ভিডিও টিডিও এরকম হিট খার অনেক আমাকে বলছে মতিন তোর এখানে টাকা ইনকাম করার আয় সম্ভব।
হ্যাঁ, সম্ভব। হ্যাঁ
তো এবারে আমি কইছি কিভাবে, এমনি এমনি। এবার দেখি দেন এরকম ভিডিও দিতে দিতে কয়েকটা ভিডিও হিট খেয়েছে, মোটামুটি দেখি আমার ছ লাখ মিনিট ওয়াচ টাইম হয়ে গেছে, দশ হাজার ফলোয়ার ফলোয়ার হয়ে গেছে।
হ্যাঁ, ফলোয়ার ফলোয়ার হয়ে গেছে।
তখন তো এবারে আমাকে দুই হাজার বাইশ সালে আসি আমার আর্জেন্টিনার আমাকে নিয়ে অনেক নিউজ করা হয়, আমাকে হ্যাঁ অনেক নিউজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভিডিও অনেক নিউজ দেখছি আমরা অ্যাক্সিডেন্ট নিয়ে।
এটার পরে আমার দুমদুম আমার ফেস দাঁড়িয়ে গেছে, আমি ফোকাস আছি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে নিউজগুলো হওয়ার পরে যে আপনি ফোকাসে আসছেন, motin Argentina হিসাবে ফোকাসে আসছেন, সবাই ভালোবাসা শুরু করে দিয়েছে, সাপোর্ট করা শুরু করে দিয়েছে।
সাপোর্ট করে জি জি
এখন আপনি আর এই যে বাড়িটা করছেন লাক্সারি স্টাইলের, আমরা জানি এটা সম্পূর্ণ ফেসবুকের টাকা।
জি ফেসবুকের টাকা।
এই বাড়িটা করতে
যেমন আমি প্রথম মাসেই আর্নিং পাইছি মাত্র ষোলো হাজার টাকা, প্রথম মাত্র ষোলো ষোলো হাজার টাকা।
প্রথম মাসে ইনকাম ষোলো হাজার টাকা, তার মানে দুইশো ডলার।
হ্যাঁ তখন আবার না আবার তখন আপনার ডলারের রেট ছিল মানে পঁচাশি টাকা।
এখন অনেকে আশ্চর্য হবেন, জি, আমি এটাই বলতেছি, দুইশো ডলার আমি এই কারণে বলতেছি, যারা আমরা আগের কন্টেন্ট ক্রিয়েটর বা আগের ইউটিউবার, এখন নতুন যারা আছে তারা এটা জানবে না, তখন ডলার রেট ছিল পঁচাশি টাকা।
হ্যাঁ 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 জি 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 জানবে না,
এই কারণে তিনি যখন ষোলো হাজার বলছে তখন বলছে দুইশো ডলার, কারণ তখন আমরা এই পনেরো সাল থেকে, আমি কিন্তু পনেরো সাল থেকে কাজ করি, তো তখন ইনকামগুলো আর এখনের ইনকাম অনেক পার্থক্য আছে।
পঁচাশি টাকা দুশো টাকা, রাইট। হ্যাঁ জি জি অনেক পার্থক্য আছে, বরকত ছিল, হ্যাঁ এত টাকা খরচ হতো না।
তখন টাকার বরকত ছিল যে টাকাটা ইনকাম হলেও এতটা খরচ হইতো না, এখন লাখ টাকা ইনকাম হইলেও কোনান দিয়ে যে চলে যায় বলা যায় না।
হ্যাঁ পাঁচ হাজার কোনো হিসাব নেই।
আর এখন ডলার রেট হচ্ছে এক ডলার সমান একশো একুশ টাকা, একশো একুশ টাকা, হ্যাঁ এই মাসও দিচ্ছে একশো একুশ টাকা করে এখন ডলার রেট।
হুম একশো একুশ টাকা করে এই মাসে দিছে, হ্যাঁ
আর আমরা যখন কাজ শুরু করছি তখন ডলার রেট ছিল মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা। জি
চিন্তা করেন কতটা আপডেট হয়েছে। এখন আপনার কাছে জানতে চাও, আপনি যে লাক্সারি স্টাইলের বাড়ি তৈরি করছেন এটা তো সম্পূর্ণ ফেসবুকের টাকা, এই বাড়ি তৈরি করতে আপনার কত লক্ষ টাকা খরচ হয়েছে?
জি ফেসবুক টাকা। জি আমার এই বাড়ি তৈরি করতে ধরেন আমার চোদ্দ থেকে পনেরো লক্ষ টাকা গেছে আপনার একদম শুরু থেকে। আবার এর পাশে আরও একটা আছে ঘর, ও পাশে আরও একটা ঘর আছে, এটা না, এটার পাশে আমাদের একটা ফাঁক ঘর আছে, বাথরুম আছে, সব কিছু মিলে।
ওই পাশে আরো একটা ঘর আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটা ফাঁক ঘর আছে এবং একটা ঘর আছে, ওই হাফ ওয়াল করছেন, ওইটার এটা দোনোটা মিলে পনেরো লক্ষ টাকা গেছে।
হুম ওইটাও আবার হাফ ওয়াল করা। জি চোদ্দ পনেরো লাখ টাকা গেছে। জি
আর এই টাকাটা তো সম্পূর্ণ ফেসবুক থেকে।
ফেসবুকের টাকা, হ্যাঁ শুধু আমার ছোটো ভাই আমাকে তিন লক্ষ টাকা দিছে ওর কাছ থেকে, হুম তিন লক্ষ টাকা, আর বাকি টাকা সব হ্যাঁ ফেসবুক।
হ্যাঁ হ্যাঁ, ছোট ভাই শুধু হেল্প করছে এতটুকুই, আর বাকি সম্পূর্ণ টাকা আপনার। এখন আপনার যে একটা সেলুন রয়েছে, ফ্যাশ লুক, ফ্যাশ লুক জেন্টস পার্লার, ওইটা হচ্ছে যে আমাদের ফেনীতে, যেটা হচ্ছে যে আপনার একদম এসি মার্কেটের পূর্ব পাশে দিয়ে, ওইটা আমরা ওইখানেও গেছিলাম, দেখে আসছি।
জি জি পার্লার, হ্যাঁ জি হ্যাঁ পুরো পাশে দিয়ে পাশে দিয়ে। জি
তো ওইটা তৈরি করতে আপনার যে ব্যবসা প্রতিষ্ঠানটা দাঁড় করাইতে আপনার কত লক্ষ টাকা খরচ হয়েছে?
ওইটা আমার ওই ব্যবসাটা দাঁড় করতে ধরেন আপনার পঞ্চাশের মতন গেছে।
পঞ্চাশ প্লাস, যেটা আমি অলরেডি
হ্যাঁ আসলে এটা বলতাম চাই না, জানেন না আসলে ওগুলার কথা বললে মানুষ আসলে অনেক দিকে অনেক মানুষ বাজে যায়, অনেক মানুষ বাজে যায় বাজে যায়।
ওই যে থটস অফ বিল্লালে, রাইট রাইট, থটস অফ বিল্লালে বললা সমস্যা হয়ে গেছে।
এক বলা গোটা ফেস গোটা ফেস গোটা ফেসবুকটা শেষ করে দিয়েছে যায়।
যাক, আমরা বাঁচতাম না ভাই, উনি উনিও কিন্তু নষ্ট হইতো না, কিন্তু বেশি অতিরিক্ত কিছু কথা বলার কারণে আজকে তিনি সমালোচনার মুখে,
হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই ওনার কথা আসলে বললে তো শেষ হতো না। যে বলে যেমন ফেসবুক আমাদের দেশে যে মানুষের পাশে দাঁড়ায় হাজার হাজার মানুষ আছে, আর উনি কালকে ব্যানে পরশুদিন আসে যদি এরকম উচ্ছৃঙ্খল করে, এটা উচ্ছৃঙ্খল করে, এটা তো আসলে ঠিক নয়।
শেষ হইতো না। হুম, হ্যাঁ আছে। কয়দিন হয়েছে চিন্তাটা করেন, আসছে যে কয়দিন হয়েছে?
কে আপনি দিবেন আপনার মন মতো দেন, আপনি যা দিবেন এটা আপনি করে যান, মানুষ আপনাকে ভালো বলবে।
হ্যাঁ
আমি আমার জায়গা থেকে আমি করতেছি না, আমি যদি এখন বলি এই আমাদের গ্রামের মতো আরো চল্লিশ পঞ্চাশ কোটি টাকার মালিকও আছে ভাই, আমি ওই দিন পরশুরাম একটা ছেলেকে একটা ইলেকট্রিক হুলসেল দিছি, তো ভাই আপনি দেন, মানে আমি যদি ভাই হেরে যায় যদি কই ভাই আপনি এর একটা হুলসেল দেন, আমি কেন দেবো, আমার কাছে টাকা আছে, এ তো আমার মাইর দিব, মাইর দিব না, এটা কি ঠিক নাকি?
মানুষে বলবে, হ্যাঁ আছে, অ্যাভেলেবেল আছে, হ্যাঁ দেন মারবো, অবশ্যই মার দিব। এটাই না, এটা ঠিক না। এ থটস অফ বিলাল এটাই করতেছে ভাই, তুমি যখন দান করতেছো করো, হ্যাঁ
আমাদের সমাজ, আমাদের পরিবার যেরকম একটা, আমাদের পরিবার যেরকম আমরা ঘরে আসলে আমাদের পরিবারকে একটা মেনটেন করে চলি, অনলাইনকে আমরা সাপোর্ট সবাই একটু মেনটেন করে চলার জন্য, কারণ এখানে আমাদের বউ আছে, আমাদের বাচ্চা আছে, আমাদের মা আছে, আমাদের দাদি সব সকল আছে এখানে, ছোট বড় সবাই আছে।
হ্যাঁ মেনটেন করে চলার জন্য,
আমরা চাই সবাই মিলেমিশে থাকি, ঠিক আছে, কিন্তু আপনারা একটু মেনটেন করে এটা একটু চলাটা ভালো
হ্যাঁ হ্যাঁ, মানে মিলেমিশে আমাদেরকে থাকা লাগবে ভাই।
থাকা লাগবে এটাই।
আসছেন আপনি মনে হচ্ছে চব্বিশ সালে না তেইশ সালে, ওই দিন আইসাই এখন ফেসবুকটাকে নোংরা বানাই ফেলছেন, অথচ পনেরো সাল থেকে কাজ করে। মতিন ভাই দেখা যাচ্ছে আমার আরো এক বছর আগে থেকে, চোদ্দ সাল থেকে
আমি আমি বিল্লাল ভাইকে মন থেকে কিন্তু খুব ভালোবাসি, আপনি যে কাজগুলো করেন ভালোবাসি, কিন্তু আপনার কাজকর্ম এখন যেটা করতেছেন এটা কিন্তু আসলে ঠিক করতেছেন না, এটা ঠিক করতেছেন না।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, এটা এটা কিন্তু ঠিক না, মানে
অনলাইনটা তো কি বলবো, মান সম্মান তো গেছে গেছে সেটা না, তারপরে যেটা আপনি করতেছেন, আপনার দান সারা জীবন করেন।
হুম
আমি মনে করি আজকে সাইফুল ভাইয়ের ইউটিউবে আমি বলতেছি আপনি সারা জীবন দান করেন, আপনাকে মানুষ আরো ভালোবাসবে ভালোবাসবে।
ভালোবাসবে,
কিন্তু এই দান ওই দিন আপনি যে সাইমন মনে হয় না, সাইমনকে দশ লাখ দশ দশ লক্ষ টাকা দিয়েছেন, দশ দশ লক্ষ টাকা দেয়া নিয়ে আপনাকে সারা বাংলাদেশ আপনাকে নিয়ে যেভাবে কথা হয়েছে, কোনো কন্টেন্ট ক্রিয়েটার এটার করে নাই, আপনি করছেন।
হ্যাঁ দিছেন, হয় নাই,
হিয়ে তিন দিন পরে আপনার একটা হ্যাঁ হেনস্থ শিকার হয়েছেন, আপনার কারণে আপনি হয়েছেন, এটা তো আর নাকি আপনার কারণে হয়েছে না?
শিকার হয়েছে নিজের কারণে, নাসার সাথে ভেজালটা হয়েছে নিজের কারণে হয়েছে।
আপনার আপনি আপনি না না যাইতেন, আপনি যাবো শর্ট ফোন কিনে পারেন, আপনি কি
সে যদি না যাইতো ওই এলাকায়, কি এমন লোক হয়ে গেছেন আপনি যে আপনি আমিনের শর্ট ফ্যানে খুলে দেওয়ার লেগে বলেন এই মুহূর্তে কিনবেন, জাঙ্গিয়া কিনবেন।
আপনার আপনি গেছে যাক এগুলা ভাই একটু চিন্তা কর।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আসলে হ্যাঁ এই নোংরাম এগুলা করা একদমই ঠিক না। আসলে হঠাৎ করে যদি কেউ যদি ভাইরাল হয়ে যায় তখন তার ভিতরে একটা অহংকার কাজ করে, যেটা আমরা দেখতে পাইলাম ইতিমধ্যে। তো এখন আমরা তারপরেও আসলে জানতে চাইবো যে ফেসবুকে এক মাসে সর্বোচ্চ আপনার ইনকাম কত?
হুম আমার এক মাস দুই লক্ষ টাকা বেশি, ধরুন দুই লক্ষ টাকার মতন, দুই লক্ষ টাকার মতন
দুই লক্ষ টাকা। দুই লক্ষ টাকা আপনার এক মাসে সর্বোচ্চ ইনকাম ফেসবুক থেকে।
বেশি করতে পারি নাই আর।
আচ্ছা বলছে হয়েছে ভাই, এটা আমি জানি মতিন ভাই এর সাথে বেশি করছে, বলতেছে না কেন? ওই যে ধর্ষক বিল্লালের কারণে বেজালটা পাস হয়েছে বিল্লালে।
আবার এটা এখন না, এটা আবার বর্তমানের ইনকাম না, আগের ইনকামের কথা, যখন ইনকাম ভালো ছিল তখন ইনকামের কথা বলতেছি।
হ্যাঁ, আগের যখন ইনকাম ভালো ছিল, যখন ইনকাম ভালো ছিল তখন
আর এখন মোটামুটি কমে গেছে, তারপরে এখন কমে গেছে বলি যদি যে যারা কাজ করেন, আমি বলি সবাই অবশ্যই কাজ করেন, মেনটেন করে কাজ করেন, ভালো কাজ করেন, অবশ্যই সব দিক দিকে একটা ভালো কিছু হবে, ভালো কিছু হবে।
হ্যাঁ বেনিফিট পাবেন। হ্যাঁ ভালো। আরেকটা জিনিস আসলে আমরা জানতে চাইবো আপনার কাছ থেকে, বিফি ইমরান অবশ্যই চিনেন, ব্লগার বাংলাদেশের সর্বপ্রথম বাংলাদেশের যিনি ব্লগ ভিডিও তৈরি করেন, তিনি ঢাকা শহরে জায়গা কিনছেন, বাড়ি করছেন, গাড়ি কিনছেন, অনেকগুলো তার বর্তমানে সেলুনও আছে।
জি হুম হুম জি জি
হয়তোবা আপনি যে ব্যবসাটা চালু করছেন তার কাছ থেকে ধারণা পাইছেন।
অবশ্যই।
এখন আমি যতটুকু জানি যে ইমরানের সাথে আমার আগে কিন্তু কথা হয়েছিল এস এম এস এ, তো সেই ইমরানের সাথে হয়তোবা আপনার একটা ভালো একটা বন্ধুত্ব সম্পর্ক রয়েছে, যার কারণে আপনার বাড়িতেও আসছে, দেখা সাক্ষাৎ করছে।
জি অবশ্যই। আচ্ছা হ্যাঁ আমিও গেছি।
সেই ইমরান সম্পর্কে যদি একটু বলতেন, আপনাদের সম্পর্কটা কেমন?
যেমন আমি ইমরান ভাইকে আমার ব্যক্তিগত মন থেকে অনেক ভালোবাসি, কারণ অনেকে মানুষের পিছনে অনেক কিছু থাকে, যেমন আমার জন্য এমন কোনো কিছু নেই, ইমরানেরও আছে, সবাই আছে।
হুম থাকে জি
তো ইমরান ভাই যখন আমি অনলাইনে আসি আমাকে তখন থেকে একটু সাপোর্ট দিছে, ইমরান ভাই আমাকে অনেক সাপোর্ট দিছে, আর একটা ভরসা দিছে।
হ্যাঁ ইমরান ভাই, হ্যাঁ ভরসা দিছে অনলাইনেতে, হ্যাঁ
আমার বাড়িতে আসছে, আসে আমাকে নিয়ে কয়েকটা ভিডিও করছে, আমিও গেছি ওর বাড়িতে, ও দোকানে গেছি, তারপরে যাই ব্যবসা বাণিজ্যের একটা আইডিয়া নিলাম, যখন আইডিয়া নিতেছি তখন আমি তার দোকানে গেছি, সাভার নবীনগর গেছি, হ্যাঁ সাভার নবীনগর গেছি চায়না মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ সামান্য নবীনগরও গেছেন। হুম
যাওয়ার পরে ইমরান ভাই আমাকে প্রত্যেকটা ব্যবসার প্রত্যেকটা কীভাবে কেমনে কী করতে হবে, আমার আমার যে ব্যবসা দিয়েছি এই ব্যবসা কোনো আমাদের আমাদের এলাকার আমার ধারণা আমার সদ্য গোষ্ঠীকে এটা করে নাই, এটা করে না, আমাকে আমার পরিবারেও অনেক নিষেধ করছে, কারণ হচ্ছে এটা জানোস না,
হ্যাঁ ধারণা ছিল না, অনেক নাই, কারো কাছে নাই। হ্যাঁ হ্যাঁ যেটা জানা নাই।
হ্যাঁ এটা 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 তো কি কীভাবে করবি, আমার আম্মা করছে, আমার আমার নিজের মনের ভরসায় আমি নিজে করছি।
হ্যাঁ,
আর তারপর ইমরান ভাই ইমরান ভাই আমাকে অনেক পরামর্শ দিচ্ছে, এখনো পরামর্শ দিতেছে, এখনো দিতেছে।
ইমরান ভাইয়ের পরামর্শ ক্রমে ভরসা দিছে। হ্যাঁ হ্যাঁ, এখনো
তো অনেকে ওই আসলে বলবেন ইমরান ভাই আসে নাই কেন আপনি এখানে? আসলে ইমরান ভাই আসে নাই। আমি যেদিন দোকান ওপেনিং করছি আঠারো তারিখে, সেম ডেটে ইমরান আর মানিক ভাইয়ের একটা মোবাইল দোকান ওপেনিং হয়েছে একই ডেটে, একই ডেটে।
হ্যাঁ একটা আরো একটা কথা ক্লিয়ার করি, হয়তো বা জিনিসটা আমি জানি না, হারুন কেসিন্দার এখানে আসার পিছনে ইমরানের অবদান আছে।
আবার হারুন কিসিঞ্জারও কিন্তু সেই পারে পুরোপুরি হাত, পুরোপুরি হাত, হুম হুম পুরোপুরি হাত।
এটা আমি যদিও বা হয়তো জিজ্ঞেস করি না আপনাকে, কিন্তু আমি জানি কেন, কারণ ওই যে হ্যাঁ
আমারে আবার আর ইমরান ভাই আরো বলছে কাকে নিতে চান আপনি বলেন, আমি আপনার দোকানে পাঠাবো।
হ্যাঁ, তো এখানে হারুন কেসিন্দার আসার কারণে এই যে আমাদের মতিন ভাইয়ের যে দোকানটা যে তিনি উদ্বোধন করছে, আমাদের পাশে অথবা ভাই বন্ধু আমাদের ক্যাটাগরির একজন লোক আছে, তার একটু মন খারাপ যে তিনি চাইছিলেন হয়তো আপনি তাকে দিয়ে উদ্বোধন করেন, তো আমরা সেদিকে যাচ্ছি না, যে কোনো একজন মানুষের মন খারাপ।
হুম না সমস্যা নাই। আমি বলি, আমি মন খারাপ, আমি বলি আসলে যেমন যার কথা বলতেছেন এই কথা আপনি আসবেন দুই মিনিট আগেও আমার সাথে এখানে বসে বসে এস এম এস কথা হইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা কয়েকদিন আগে প্রোগ্রাম আমরা একসাথে হয়েছি, তো অবশ্যই মানুষের যেটা হ্যাঁ হ্যাঁ পাবলিকে হয়তো অনেকে অনেকভাবে নিতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই যে লক্ষ্মীপুরের প্রোগ্রামটা একসাথে হয়েছে। হুম,
আমি মনে করি সময় আপনারা এটা নিয়ে আমি সব সবাইকে বলি আমাদের মাঝে কিছু হয় নাই।
হ্যাঁ,
তো যেমন আমাদের সম্পর্ক রয়েছে এখনো, আসবে আসবে অবশ্যই আসবে।
আন্তরিকতা ভালোবাসা একই আছে।
তার শুটিংয়ের কাজে সে ব্যস্ত ছিল এক, দ্বিতীয়ত হচ্ছে আমার দোকানের কারণে সে শুটিং থেকে তিন দিনের জন্য ছুটি নিয়েছে বারো তারিখে।
হুম হুম,
আমি বারো তারিখে তো দোকানটা আমার কাজের কারণে আমি ওপেনিং করতে পারি নাই, এই কারণে আঠারো তারিখে ইসলামের পরে সে আঠারো তারিখে আসতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, হুম।
তো কিন্তু আসার কথা ছিল, আসতে পারে না, যে কোনো কাজ আসবে ইনশাল্লাহ।
যাক, যাতে আমরা বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন লোকের সাথে পরিচয় থাকে, অনেকেই আসলে এই কথাগুলো বলে আমাদেরকে মেন করে যে ফাবেল আসছে, কথাটা বুঝছেন, ফাবেল আসছে, আমাকে কিন্তু বলছিলেন আসার জন্য, দাওয়াত দেওয়া হয়েছিল, হ্যাঁ এস এম এস দিয়েছেন, দাওয়াত দিয়েছেন, কিন্তু আমি আসিনি।
অবশ্যই এটা আমাকে বলছে। হ্যাঁ হ্যাঁ আপনার হুম জি আপনাকে আপনাকে আমি এস এম এস দিয়েছি ফোন।
জানেন আমি একটা চাকরি করি ভাই, চাকরি করি এই কারণে আমি সময়টা পাইনি।
জি অবশ্যই অবশ্যই।
সেই জায়গায় অনেকে বলতেছে যে আমাদের একটা নিজস্ব লোক থাকা অবস্থায়ও যে ফাবেল আসলো, মানে এই জিনিসগুলো মানুষের মানে মানুষে তো বুঝেনি, এক একটা মানুষ এক এক রকমের চিন্তা করে।
হুম হুম আস হ্যাঁ অবশ্যই না তো আসলে ইনশাল্লাহ আসবে।
হুম,
আমি নাম না নামে বলে দিই, আমি আবু তালেব মাসুদ ভাই আমার সাথে পাঁচ মিনিট আগে কথা হয়েছে কথা হয়েছে।
কথা হয়েছে, হ্যাঁ স্বাভাবিক। আমার সাথে মোবাইলে তার সাথে কথা হয়, ভিডিও কলে কথা হয়, আসলে মিলেমিশে তো থাকা লাগবে ভাই আমরা।
তো অবশ্যই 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 আমরা ফেনী জেলার কন্টেন্ট ক্রিয়েটর না, এটাই এটাই
আর আমরা বিশেষ করে তো ফেনী জেলারই মানুষ, এখানে কার পিছে কে লাগবে ভাই, কারো পিছে কেউ লাগার দরকার নাই, সবাই মিলেমিশে আমরা এখানে থাকা লাগবে।
হুম
আর অনলাইনের ভিতরে হাজার হাজার মানুষের কাজ করতে পারে, সবাই কিন্তু আসলে সবাই কিন্তু ফেস ভ্যালুওয়ালা মানুষ না, ফেস ভ্যালুওয়ালা মানুষ থাকে হয়তো বা দুই চার পাঁচজন দশজন, কাজ তো অ্যাভেলেবেল মানুষই করে।
হুম
তো এদের দিকে কিন্তু আসলে সবার একটা ফোকাস থাকে যে আসলে কে কি করতেছে না করতেছে এই বিষয়গুলো। তো যাক, আসলে আমরা অনেক কিছুই জানতে পারলাম। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে, নতুনভাবে ফেসবুকের ভিতরে সফলতা পেতে চাইতেছে, তারা কিভাবে কাজ করবে, আপনার অভিজ্ঞতা থেকে যদি একটু জানান।
জি জি আমার যতটুকু অভিজ্ঞ আমি আমি সকল আমার ফেসবুক ফলোয়ার ও আমার যারা নতুনভাবে কাজ করতেছেন আমি সকলকে বলি, আপনারা কাজ করবেন, আমি মনে করি আপনাদেরকে আনে যেটা ধরে যে সামাজিক শিক্ষণীয় যে ভিডিওগুলো করবেন, আপনার মনে যেটা চাবে আপনি ওই নিয়ে আগান, আপনি অবশ্যই সফলতা একদিন হবেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ পাবেন।
কিন্তু লাগিয়ে থাকতে হবে।
এখন হ্যাঁ আমাদের মতিন, হ্যাঁ
আবার অনেকে আছে ভাইয়া, যেমন অনেকে আছে কাজ কাম সারে দিই, যেমন কয়েকদিন আগে আমার কাছে একজন আছে, ভাইয়া আমি আগে এই আপনি টেলারি কাজ করতাম, আমাকে এখন কন্টেন্ট মনিটাইজ দিচ্ছে, আমি চাকরি বাকরি সারে দিব।
হ্যাঁ
তো আমি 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 জুত করে বলি আচ্ছা তারপর কি করবেন?
হ্যাঁ
আমি শুধু কন্টেন্ট নিয়ে গেছি, লাখ লাখ টাকা ইনকাম করবো।
আচ্ছা
আপনার মাসে ইনকাম কত? আমি বললাম ভাইয়া আপনি যদি সম্পদ টম্পদ কিছু আসেনি বাড়িতে, আবার হ্যাঁ বাপের সম্পদ টম্পদ কিছু আসেনি, এবারে ক কিলে আমি তাহলে ওগুলো বিক্রি করে সংসার চালাইবেন আর আপনি কন্টেন্ট করবেন নাকি?
হ্যাঁ বাপের বাপের কিছু আছে নাকি? হ্যাঁ হুম কন্টেন্ট করবে।
আমি এরকম আসবেন না কেউ, আপনি শখের বশতে করবেন, লাগিয়ে থাকেন, সফলতা একদিন পাবেন।
হ্যাঁ ভাই আজকে এত বছর আসি অনলাইন জগতে, মোটামুটি ইনকাম হচ্ছে না তা না, ইনকামও হচ্ছে, তারপরে চাকরি এখনো করি।
জি জি
তাহলে কি মানুষ এটা তারা বুঝে না যে চাকরিটা ছাড়ে দিতে হবে কেন আমাকে?
অবশ্যই
কাজকর্মর পাশাপাশি আমাদেরকে অনলাইনে কিছু একটা করা লাগবে।
অনলাইনে কি কিছু একটা করতে হবে।
আপনি এটাকে যদি একেবারে কাজকর্ম চাকরি বাকরি ছাড়ে দিয়ে যদি করতে চান তাহলে আপনি ডিমোটিভেট হয়ে আরো নষ্ট হয়ে যাবেন, কারণ আপনার পরিবার চলবে না এটার ইনকাম দিয়ে।
পুরুষ একটা দৈনিক পাঁচশো টাকা তো তার পকেট খরচ, পকেট খরচ।
পট খরচ লাগে, স্বাভাবিক স্বাভাবিক লাগে। পাঁচশো এক হাজার টাকা এখন পট খরচ হয় না একজন মানুষের।
আমি নর্মালি একজন লোকের কথা বলতেছি, যেমন এখন আমার আগে আগে খরচ যে যখন শূন্য ছিলাম তখন আমার চিন্তা করতাম কেউ চা খাবে আমি খামো, এখন ডেলি আমার দুই তিন হাজার টাকা হয় না।
হ্যাঁ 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 হয় না, খরচ বাড়ে গেছে, ইনকাম বাড়ার পাশাপাশি খরচ বাড়ে গেছে,
এখন ইনকামের লগে আমার খরচ বাড়ে গেছে, তো এখন যদি আমি যদি ইনকামে না করি আমি খরচটা করব কেমনি? তো আগে আপনি ইনকাম করতে হইব, তারপর তাহলে আপনি আগে দিয়ে আপনি কর্মের দিকে আপনি খেয়াল আগে যাইতে হইব, এটা মাঝে মাঝে অনলাইনটা করবেন
কিভাবে করবেন? হ্যাঁ যাইতে হইব, হ্যাঁ খেয়াল রাখতে হইব। হ্যাঁ হ্যাঁ এটাই তো। যাই হোক, আসলে নতুন যারা রয়েছেন তারা কিভাবে কাজ করবেন সেটা মতিন ভাই একদম ক্লিয়ার বলে দিয়েছে। সেটা হচ্ছে যে আপনার যেটা ভালো লাগবে, ভালো লাগবে কি, এখন দেখা যাচ্ছে যে আপনাকে জোর করে যদি বলি আপনি ইংলিশে আপনি ভিডিও তৈরি করেন তাহলে পারবেন না, একদিন পরে জোরে যাবেন, হয়তো বা জোর করে একটা বানাইলেন হিন্দিতে, এরপরে এটা আপনার জাতীয় ভাষা না, এরপর আর করলেন না।
না, হ্যাঁ
এটা হচ্ছে যে আপনার যেটা ভালো লাগবে, মন থেকে যেটা আসবে আপনি সেটাকে নিয়ে এগিয়ে যেতে হবে। সেটা আপনি ব্লগ ভিডিও বানান, ফানি ভিডিও বানান, আপনি এন্টারটেনমেন্ট জাতীয় যেটাই বানান, আপনার যেটাই ভালো লাগবে সেটাকে নিয়ে কাজ করেন, দেওয়ার মালিক আল্লাহ, আপনি চেষ্টা চালিয়ে যান।
সেটাই
তবে পাশাপাশি পরিবার চালানোর মতো কিছু একটা থাকা লাগবে, ভরসার একটা কাজ আপনার থাকা লাগবে, না হলে কেউ এখানে কিছুই করতে পারবে না।
কিছু একটা থাকা থাকা লাগবে।
তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।